Narayan. ওম স্বাহা। ওম হিং
সামনে।
হ্যাঁ, মেয়েদের
বলো বলো, তুই কেন লজ্জা পাচ্ছিস? ওর বিয়ে দেখেও লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, কি নাচ হবে? এখানেই তো নাচ আছে।
দেখা যাক।
আবার বাজনা আছে? বাজনা হবে।
দেখো, পয়সা নাই এত। Hello hello hello, welcome and welcome back to my channel, another vlog. Yes, এটা কোনো মিনি ভ্লগ না, এটা একটা ভ্লগ। এবং আমার সাজগোজ দেখে বুঝতেই পারছো যে একটা কিছু স্পেশাল। ইয়েস, আজকে আমার বাড়িতে পুজো, তো তার জন্যই একটু সাজুগুজু করে নিয়েছি। অ্যান্ড তার কিছু প্রস্তুতি চলছে, হাঁপাচ্ছি কারণ ওপর নিচ করতে হয়েছে। তার কিছু প্রস্তুতি চলছে গত 2-3 দিন ধরে, তো তার কিছু ঝলক তোমরা দেখে নাও, এইটার সাথে আমি অ্যাটাচ করে দিচ্ছি, সো দেখতে থাকো।
প্রথমেই আলপনা দিতে বসেছিলাম যেখানে ঠাকুরের আসনটা মানে করা হবে ঠিক সেখানটায়। এবং এটা হলো যেদিনকে পুজো ছিল তার আগের আগের রাতে, সেদিনকে আর কি প্রথমেই এটা করছিলাম। এবং এই আলপনাটা একটু বড়, এবং যথারীতি আমি যেহেতু রেগুলার আলপনা করি না, তো আমার হাত অত মানে কি বলবো অত তো তাড়াতাড়ি চালু নয়, তো তাই জন্য একটু সময় লাগে করতে। এবং এটা করতে বেশ আমার অনেকটাই সময় লেগেছিলো। এটা করতে করতে তারপরে মা ডাক দিল যে খেয়ে যা, তারপরে বাকিটা করিস। তো তাই জন্য আবার ডিনার করে এসে আবার কাজটা করতে শুরু করি। এবং এটা শেষ করতে করতে আমার মাঝরাত হয়ে গেছিলো, মানে প্রায় মনে হয় 1টা বেজে গেছিলো। তো সেটা করার পর এবং তার পরের দিন আরও কিছুটা করতে বলা হয়, তো এবং সেটাও করি। তার পাশে আরও দুটো করি, সেম টাইপেরই ডিজাইন, একটু ছোট। এবং এইটা ওইটা আর কি পুরোটা জানি অনেক ভুল ত্রুটি আছে, কারণ এটা আমার একেবারেই মানে রেগুলার করা হয় না। মানে এত বড় আলপনা তো আমি মনে হয় প্রথম করলাম, মনে হয় কি প্রথমই করলাম। সাধারণত ছোটোখাটো একটু আলপনা করে থাকি, যেমন লক্ষ্মী পুজোতে করা হয় বাড়িতে। আর এটা আর কি দেখছিলাম আর কি নতুন আয়না লাগানো হয়েছে, তো সেটাই আর কি দেখছিলাম অ্যান্ড তোমাদেরও দেখাচ্ছিলাম আর কি। তিনটে কালার চেঞ্জ হয়, এখানে ঠিক কালারগুলো বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু হ্যাঁ তিনটে কালার চেঞ্জ হয়। সেটাই নিজে দেখছিলাম এবং দেখাচ্ছিলাম এবং বেশ আনন্দিত হচ্ছিলাম। যা হয় নতুন জিনিস এলে বাচ্চা হোক বা বড় বা বুড়ো সবারই ভালো লাগে। তো এটা আমারও একটু ভীষণ ভালো লাগছিল দেখে, একটু অন্যরকম কিছু। আর তারপরে আরও কিছু আলপনা দেওয়ার বাকি আছে, সেগুলোই দিয়ে নিচ্ছিলাম, দিয়ে নিয়েছি আর কি। আর তারপরে এটা হলো সন্ধেবেলা। সন্ধেবেলায় সিঁড়িতে আলপনা দিচ্ছিলাম এবং এটা তোমাদের দেখাচ্ছিলাম আর কি যে কতটা দেওয়া হয়েছে। আরও সময় ছিল না, না হলে আরও একটু আলপনা দিতাম, মানে ইচ্ছা ছিল সিঁড়ির দুই দিকটাই দেবো, কিন্তু সেটা আর দেওয়া হয়নি। এটা হলো মানে দরজায় কি বলবো চৌকাঠের কাছে।
সো দেখে নিয়েছো তো যে কিভাবে কি মানে করেছি, মানে আলপনা টালপনা দিয়েছি। তো এখন দেখবে হলো ঘরেতে পুজো, তো সেগুলোর একটু ছোটো ছোটো ক্লিপস নিয়ে নিই অ্যান্ড এখানে অ্যাড করে দেবো। সো দেখতে থাকো। এই যে আলপনা, সিঁড়িরগুলো আমি দিয়েছি, ওই দিকেরগুলো যে যে দিয়েছে, যে যে মিন্স জেঠু। এই যে এই যে আমাদের বারান্দা।
ওম বিষ্ণু ভূমিরাকাঙ্ক্ষকচরমণাং ব্রহ্মণ্যং শরণামস্রাং কল্পদ্রসন্নিধি পূজাময়মারম্ভায় শুভায়ং ভবতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। সূর্য সোমজমক্কার সর্বমঙ্গলময় ভবতু নারায়ণ। সত্যনারায়ণায় নমঃ। প্রথমেতে বন্দনা করি নারায়ণ পদ, দ্বিতীয়তে বন্দিলাম দেব।
আচ্ছা, হোমের বই ইয়ে করবি ফুল পাই না।
ওম অগ্নিত্বং যোজক নামাসিহ গচ্ছ ইয়ো গচ্ছ ইয়ো গচ্ছ ইয়ো দৃষ্ট ইয়ো দৃষ্ট ইয়ং। ওম বিবাজক্ষুরাততম। ওম তদ্বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সূরয়। ওম স্বাহা। ওম হিন্দাবতানি বিষ্ণবে স্বাহা। ওম সাং নারায়ণ।
A few moments later.
দেখছি কুকুর শুয়ে আরাম করছে।
এই যে কিছুজন এসেছে, কিছুজন এখনো এসে পৌঁছাতে পারিনি।
এইটা কি হয়েছে?
কি হয়েছে? থুতনি দিল যখন থুতনি দিল। বাবা চোখে কি লাগিয়েছে রে, ব্লু কালার। ম্যাডাম একটু খাই, একটু ছবি তুলি। না না, এই যে এই পুচকি ম্যাডাম দুটো তুলছি। একটু বড় করে একটা খা, তবে তবে তুলবো। হ্যাঁ আস্তে করে দিল, একজন বলছে ঠান্ডা, একজন বলছে গরম। একটু জোর কর, কর না কর না কর না। কি হলো, গায়ে ফেলে ফেলেছিস? হুম হুম হুম। ওইদিকে একজন। হ্যালো, এই যে দুজন মানুষ। হাই হাই কর। হ্যাঁ ভিডিও হচ্ছে, ভিডিও। আর আমি নেমন্তন্ন করে এদেরকে মানে কাজে বসিয়ে দিয়েছি।
না,
খারাপ দুজনকে আমি খুব কাজ করাচ্ছি।
আমি বসে গেছি।
ওই তোদের দুজনকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। আমাকে বাড়িতে এসে অনেক কাজ করে দিয়েছে এই দুজন। একটু ভিডিওটা রাখি তোদের দুজনকে, এই দুজন আজকে অনেক কাজ করেছে। ওইদিকে গেছিস না বললি? বাবা আসে না গেছে দেখ।
এই বাইকগুলো মানে তোদের এখানেই এসেছে।
খাওয়া দাওয়া কেমন ছিল?
ভালো ভালো, দারুণ।
রিভিউ?
পোলাও আমি অনেকদিন পরে পোলাও, এরকম পোলাও মানে রান্নার পোলাও আমি এরকম ভালো খাই না। যেগুলো হয় সেগুলো হচ্ছে গোবিন্দভোগ চালের পোলাও, দেরাদুন রাইসের পোলাও, হেভি পোলাও।
ছোট ছোট। হ্যাঁ মা বলেছিল বড় বড় রাইসে হেভি রিভিউ দিয়েছে। এরা এখনো আসেনি। আমি
সেই দিনটার জন্য আগে থাকতে ভেবে তো রেখেছিলাম খুব সুন্দর করে ভিডিও করবো, একটা ভালোভাবে ভ্লগ বানাবো, কিন্তু কিছুই হয়নি। আর সবাই যখন একসাথে থাকে তখন কথা বলতে বলতেই মানে কিছু আর মনে থাকে না, এটাই হলো কথা। তো এখানে বাড়ির সবাই আর কি ছবিগুলোই অ্যাটাচ করে দিলাম এবং সাথে আমার বন্ধুদেরও, আমার স্টুডেন্টদেরও সবার ছবিগুলোই দিলাম, কারণ সবার সাথে কথা তো হয়েছে কিন্তু ভিডিও করার মতো সময় ছিল না আর কি, একের পর এক আসছিল, ঠিক করে হয়তো কথাও হয়নি। এটাই একটু মানে বন্ধুদেরও সময় দেওয়া হয়নি, স্টুডেন্টদেরও সময় দেওয়া হয়নি, মানে আমার স্টুডেন্টদের। তো তাই জন্য ছবিগুলোই অ্যাটাচ করে দিলাম, এগুলোই থাক স্মৃতিতে এই ভিডিওর মাধ্যমে। আর সেদিনকার ভিডিওটা এইখানেই শেষ হয়ে গেছিলো, আর কিছু করা হয়নি। আর তার পরের দিন কিছু কিছু ভিডিও করেছি, সেটা এখানে অ্যাড করে দিয়েছি। এবং সেদিনকে রাত্রিরে আবার মানে আমার তর্স হয়েছিল না, তো তাই জন্য আমি গিফট দেখতেও বসে গেছিলাম, মানে কিছু কিছু গিফট খুলেও ফেলেছিলাম এবং সেগুলো দেখছিলামও। এটা একটা গণেশের মূর্তি, ভীষণ সুন্দর, মানে প্রতিটা গিফটই ভীষণ পছন্দ হয়েছে আর কি।
The next day.
Good morning. কি অদ্ভুত আওয়াজ বেরোচ্ছে। কালকে পুজোর পরের দিন এটা, অ্যান্ড কালকে পুজো হওয়ার পর মানে এটা আফটার এফেক্ট বলতে গেলে, মানে এমনিতে একটু ঠান্ডা লেগেছিল, অ্যান্ড আজ দেখছি গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, অন্য কারোর আওয়াজ মনে হচ্ছে। ও মা গো। যাই হোক, কম কথা বলতে হবে আজকে। বাট আজকের দিনে মাসিরা রয়েছে এবং মামিও রয়েছে, তো ভাবলাম আর মিশু রয়েছে, মামা রয়েছে, তো আজকে একটা ছোটোখাটো পিকনিক হচ্ছে বলতে গেলে। তো আজকের দিনটাও ভাবলাম ইনক্লুড করবো এই ভিডিওটার সাথে, তাই ছোটো ছোটো কিছু ক্লিপস নেবো অ্যান্ড অ্যাড করবো, যতটা পার কম কথা বলবো। দেখতে থাকো। নিশাই কত বছর পর খুন্তি ধরলে?
কি বলছে?
কত বছর পর খুন্তি ধরলে? খুন্তি কত বছর পর ধরলে?
ধরেছি খুন্তি?
হ্যাঁ, বিয়ে আমি জিজ্ঞেস করছি কত বছর পর।
তোর বিয়ের সময়।
তো এখন চলছে রান্না বান্নার পালা, সেটা একটু দেখাই তোমাদের সাথে। আর ছাদে চলছে গসিপিং, না আড্ডা, কি গসিপিং। চলো একটু চুপি চুপি গিয়ে দেখে আসি। গসিপিং শেষ হয়ে গেছে, গসিপিং শেষ হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ, কি খাবা?
আমি ভাবলাম ভিডিও করবো। না, তোমাদের গসিপের
না হচ্ছে তো, কথা হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ, কি করবো বল।
আর তুই বড়দের মাঝে কি কথা শুনছিস?
না না, বড়দের কথা হচ্ছে, সব রকমই কথা, ভালো হচ্ছে মন্দ হচ্ছে।
আছে আমাদের পাড়ার সব কথা হচ্ছে,
তো মেজো মাসি কি বলছে?
পড়াশোনা মনে থাকবে না এসব শুনলে আর।
সংসারে ঘর সংসারের কথা, ঘর সংসার।
কি গো, গসিপিং কমপ্লিট?
বলো একটু কিছু কথা বলো।
তুমি বলো।
আমরা কি করছিলাম, কি খাচ্ছিলাম, কি খাবো, এখন খেতে বসবো।
আমরা খেতে বসবো।
হয়ে গেছে, মাংস টেস্ট করে এসেছি আমি।
করেছিস? কিরকম হয়েছে মাংসটা?
নুন ঝাল কম হয়েছিল, আমি
বলেছি বেশি করে দিতে একটু। ঝাল ঝাল।
লঙ্কা বলে দিয়েছো তো?
শুধু বলছে ঝাল দিও না।
হ্যাঁ, ঝাল দিতে হবে একটু, খাসি মাংস
লঙ্কা বলে দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছে, সেই জানি না দিয়েছে। কাশ্মীরি লঙ্কা।
কাশ্মীরি লঙ্কা তো কালার হবে।
হ্যাঁ ওটাও তো দিয়েছে।
রং না হলে, লাল না হলে তো মাংস সেটা কিছুই না, কিছু খাই না খায়।
ও বাবা, যাই হোক, এটা হলো আমার মেজো মামি।
তো
তো কি হয়েছে, মুখ দেখা যাবে তো?
বাবা, মুখ দেখাবো কেন দেখাবো?
কেন তুই কোথাকার নাকি?
তুই চোর নাকি?
তোর মুখ দেখা যাবে না?
মুখ দেখাবো? আমি খুন করেছি।
তাই না তাই?
আমি খুন করেছি নাকি? কাকে লাগাবো? আমি কি চুরি করেছি?
তাই না তাই?
লুকিয়ে থাকবো? এ মা, বলছি কি বলছিস শোনো, একটু কথা বলো।
তাই না তাই? ঠিক। এটা হলো বড় মাসি, এইদিকে এইদিকে।
ওই দেখো কথা বলো,
এটা হলো ও ডাকছে।
হ্যাঁ
এটা হলো বড় মাসি, এটা ছোট মাসি, এটা মেজো মামি আর মেজো মাসি, এরা দুজন বকতে এক্সপার্ট।
বড় মাসি একটু কথা বলো, তাহলে তো শুনবে। হ্যাঁ, কথা না বললে কাজ হবে? সব কিছু করতে হবে। আমাদের এই মেয়েটা কি বলছে?
আর এ হলো ছোট মাসির মেয়ে, আমার বোন।
ছোট মাসি, বোন, বোন একটুখানি এই লজ্জা পায়, লজ্জা পায়, বোন কিছু খায় না, ডাইটিং করে, খায় না কিছু।
বোন হলো ডাইটিং এ, বোন হলো ডাইটিং এ আছে। আজকে কিন্তু পাস্তা নেই, কি খাবি দেখবো তুই সামনে।
ঠিক আছে, চলে নাচবো। হ্যাঁ, মেয়েদের বিয়ে।
বলো বলো, তুই কেন লজ্জা পাচ্ছিস?
ওই কি কি করে
ওর বিয়ে নাকি ও লজ্জা পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি নাচ হবে?
দেখো না কি হবে, নাচবে।
এইসবই তো নাচ হবে।
দেখা যাক।
আবার বাজনা আসবে, বাজনা হবে, গঙ্গায় যাবো।
বাজনা আসবে।
দেখো পয়সা নাই, এত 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 পয়সা নাই।
হ্যাঁ না, পয়সা মেয়েরা ইনকাম করছে, পয়সা নেই বললে হবে?
সানাই সানাই
হ্যাঁ
হ্যাঁ,
ও বাবা, এক একজন শোনো, এক একজন এক একটা স্পন্সর করবে।
মেয়েরা এখন
একজন প্যান্ডেল স্পন্সর করবে, একজন নবাব স্পন্সর করবে, একজন খাওয়া দাওয়া স্পন্সর করবে।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো গিফট হয়ে যাবে।
ব্যাস, গিফট আর দিতে হবে না, ওইগুলো স্পন্সর করে দাও। হ্যাঁ, ঝামেলা মিটে যাবে।
তুই বলে দিবি কাল তোর কোনটা দরকার সব ও বোতল দেবে, অনেক বোতল, একটা বোতল
তোমরা অনেক দিতে হবে, একটাতে কজনের মুখে দিবি?
না, একটা বিয়ে বাড়িতে তো একটা বোতলে হয় না, দিলে অনেক দিতে হবে বোতল।
হ্যাঁ, একটাতে কজনের মুখে দিবি, ফোটা করে দিবি।
হ্যাঁ, আমরা এক একটা নয় ভার নিয়ে নেবো, কিন্তু খাওয়া দাওয়া ভালো দিতে হবে।
হ্যাঁ, ওটাই বেস্ট, গিফট দেওয়ার থেকে ওটাই বেস্ট। হ্যাঁ, বই তো বলেছি, গিফট দেওয়ার থেকে ওটা বেস্ট, ভার না না, ওটাই তো গিফট।
কি দেবো না ওইখানেই হয়ে গেল।
হ্যাঁ, আমার খরচা কমবে।
তুই কবে করবি বল?
দেখি সব খাওয়া দাওয়া হয়ে গেছে, নিয়ে যাও। খেয়েছে, মিষ্টি খেয়েছে, সব খেয়েছেন তো? সব খেয়েছো তো?
বলো।
এই
মাথা কি তুলে
না, ওইখানে থাক।
কর ভালো
শেষ হয়ে গেছে তো।
হ্যাঁ,
দীক্ষা তো চাটনি।
দারুণ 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 রান্না করে হেভি হয়েছে, হেভি হয়েছে।
বোনটাকে পোয়ার বানিয়ে দিয়েছি আমি।
তুমি কেমন খেলে?
আমি খুব ভালো হয়েছি। দেখ, তুই ছিলিস না বলে ভিডিওটা করার লোক ছিল না, আমি তো ভাবছি।
হ্যাঁ, আমাকে ক্রেডিট দিতে হবে।
হ্যাঁ, সেটা তো তুমি ঢুকে
তুমি কেমন খেলে?
দারুণ দারুণ।
বা দেখাও, এটা কি?
এই তো পোলাও, এটা রাইস,
এটা পড়ে আছে তো, এটাও তো খাওনি।
ওটা মাংস ভাত, এই ঝোল দিয়ে মাখানো, এটা প্যাট পাঁপড়, এটা
হ্যাঁ,
এটা লেবু,
চাটনি, এটা মাংসের হাড়, এটা শশা, এটা শশা,
হ্যাঁ,
ও হাতটা খেয়েছো, ভাতটা খাওনি।
এটা লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ।
হাড়টা খেয়েছো, ভাতটা খাওনি।
আমি পাপড়।
দেখতেই পেলে পুজোর পরের দিন থেকে শরীরের কী অবস্থা, গলা তো বসে গেছিলোই, তারপর থেকে শুরু হয়েছিল প্রচণ্ড কাশি এবং এই করতে করতে ভিডিওটা এডিট করতে দেরি হয়ে গেল। যথারীতি শরীর খারাপ থাকলে আর কিছুই করতে ভালো লাগে না। তো সেই যাই হোক, এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর এখানে ভিডিওটা শেষ করলাম এখনকার জন্য। টাটা!